কি সুন্দর লকলকা শাক না?
খালি তুলবেন মন চায়, অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে আমাদের গ্রামে মাঠ বলেন চক বলেন, এখানে আসছি এই যে কলই শাক নিতে, খেসারি কলই শাক। তো শাকগুলি অনেক সুন্দর, একেবারে লকলকা শাক বলে না সেরকম। মানে খেসারি কলই শাক এখন তো ঢাকা বলেন দেশ বলেন সবখানে কিনতে পাওয়া যায়, কিন্তু কেনাটা তো এত সুন্দর হয় না। আর এই যে যে খেতে থেকে তুলতেছি, এটারও একটা আনন্দ আছে।
টাটকা শাক।
তো বন্ধুরা, Fayza Vlogs সবাইকে স্বাগত। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে করে দিবেন। তো এই যে আপনাদের বোন তো এখন শাক তুলতেছে, দেখাই আমাদের গ্রামের সৌন্দর্য। এখন প্রত্যেকটা খেতে খেতে সরিষা আর হইলো এই যে কলই শাক, কিছু কিছু আর কি কলই শাক খেত আছে। এখন মানুষ ওইভাবে ই করে না, আগে তো চককে চক শুধু কলই শাক থাকতো, এখন হঠাৎ খুঁজে পাওয়া যায় দুইটা একটা ক্ষেত।
এখন কম বনে।
হ্যাঁ, এগুলি এখন কম বনে, মানে সরিষাটাই বেশি বনে। এই যে দুইটা দেখাইতেছি তো ক্যামেরার সামনে দেখাবো কত সুন্দর শাক
খালি মন চায় তুলি।
হয়ে গেছে, এক সাজি হয়েছে, এক ঝুড়ি ফুল ঝুড়ি হয়েছে, ফুল ঝুড়ি।
শেষ।
আসো জায়গা।
চাচার ক্ষেতের শাক তো ভালোই খেলাম, আরেকদিন নিয়েছিলাম, আজকে আবার আসলাম।
হুম, চাচার ক্ষেতের শাক দেখেই তো খাওয়া যাইতেছে।
চলো।
তো আমাদের শাক তোলা হয়ে গেছে।
চলো চলো তো করি, খালি তুলতে ইচ্ছে করে।
এই যে দেখুন এত সুন্দর মানে লকলকা শাক, টাটকা। তো চলে যাই আমরা এখন না।
হয়ে গেছে। আমরা যাইতেছি আর এখন নিয়ে আসতে চাও। নয় খাইলাম।
তোমার কথা আজকেও কইছে ফুফুরে যে বুঝি দেখি না কে আসে না কে।
আমি
নাম না জানা অনেক ফুল পথে ঘাটে ফুটে।
আচ্ছা
তো বন্ধুরা শুভ সকাল। তো সকাল সকাল চলে আসলাম রান্না বাড়া করার জন্য। তো এই যে আজকে সকালবেলা আমরা রুটি খাবো না, এই যে কালকে যে বিকালবেলা মানে গেছে কাল বিকালবেলা এই যে শাক তুলে নিয়ে আসলাম, খেসারি কুলই শাক।
না
দেখেন কলই শাক, এটা রাত্রে আমাদের যে জাংলা আছে না, জাংলার উপরে রেখে দিছিলাম শাকগুলি আইনা, একদম যেমন তেমনই রয়েছে, কুয়াশা পড়ছে।
কুয়াশা পড়ছে।
এই যে শাকটা ভাজা করব, আর ভাত তো বসাই দিছি, শাক ভাজবো। আর হইলো এই যে নওলা মাছ, নওলা মাছ ভাজবো, সাথে আলু ভাজা নাকি এটি তো
ও আচ্ছা, নর্মালি খাবারই
মানে সকালবেলা সব ভাজা ভাজা।
ভাজা ভাজা।
তো বন্ধুরা এখন তো সব রেডি করে নিচ্ছি কিছু, আর ওই যে বইনে কাটাকাটি করতেছে। তারপরে এই যে শাকগুলি একটু ধোয়া দিয়ে, তো তুলা শাক তো বেশি ধুইতে হয় না, একটা দুইটা ধোয়া দিলেই হয়ে যায় না।
হুম।
ধোয়া দিয়ে শাকগুলি একদম ঝুরি করে কাইটা ভাজবো। তাহলে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো ভাত হয়ে গেল, এখন নওলা মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ।
কলই শাক যেমন তুলতে মজা লাগে, কাটতেও ভালো লাগে।
কাটতে ভালো, মানে একদম নরম তুলতুলে তো, ঘস ঘস করে।
ও কতজনে না লম্বা লম্বা করেও রাখে, আমরা জুড়ি করেই খাই।
না আমরা ঝুরি করে খাই, ঝুরি করে কাটলে না মানে শাকটা ভাজা ভালো হয়। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মাছ সয়াবিন তেল দিয়ে ভাজবো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম।
বাবা।
মাছ এভাবে কড়াইয়ের ভিতরে ভাজতে গেলে দোল খাইলে ভালো লাগে।
হুম,
মাছ ভাজা হয়ে গেল, উঠাই নেই, একদম কড়া করে ভাজলাম। ভাজা মাছ খাইতে হলে একটু মশমশা করে ভাজলে ভালো লাগে।
খাইতে মজা লাগে,
আর নলা মাছটা বেশিরভাগ ওই যে বাচ্চারা রান্না করলে খাইতে চায় না, ভাইজা দিলে আবার খায়, এই জন্য বললাম মাছ ভাইজা দিই।
হুম,
মাথা, মাছের মাথাও ভাজলাম, তুমি খাইবা এটা?
ছোটবেলা থেকেই তো খাই, ছোটবেলায় মাই খাওয়াইছে, এখন তুমি খাওয়াও।
মাছের মাথা।
মাছের মাথা তো আমিই খাই। তোমারও মাছ ভাজা হয়ে গেছে, আমারও শাক কাটা হয়ে গেছে।
হুম, এখন হলো আলু ভাজবো এই মাছ ভাজা তেলে।
হ্যাঁ, দিয়ে দাও।
আলু দিয়ে দিই, কারণ পেঁয়াজটা আলুর সাথে ভালো হয়ে যাবে।
হুম,
পেঁয়াজ একটু মাছ ভাজা তেলে আলু ভাজলে না ভালো লাগবে মাছ না।
গ্রাম পর
এখন দিয়ে দেবো লবণ।
না তোরা তেলে দিছাও না, এই জন্য আলুটা হলুদ হয়ে গেল। ভালো হয়েছে, সুন্দর একটা হয়েছে, কালার হয়েছে।
আলু ভাজা হয়ে গেছে, উঠাই নিব। এখন কি বোঝা যায় এটা আলু ভাজা? হয়ে গেল মাছ ভাজা, আলু ভাজা। কলই শাক ভাজার জন্য কড়াইটা বসাই দিই। কড়াইটা গরম হয়ে গেছে, তেলতে দিলাম। এখন দিয়ে দেবো শুকনা মরিচ, এখন দিয়ে দেবো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিই না। কলই শাকে একটু পেঁয়াজটা আমরা একটু বেশি লাগে, খাই বেশি। শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিলাম। এখন শাক দিয়ে দেবো।
লবণ, লবণ দেওয়াতে শাকটা দেখা যাইতেছে এক কড়াই এনে গেলেই কমে যাবে। শাক ভাজাটা হয়ে গেছে, এখন নামাই নিব।
আই মাইশা
বিসমিল্লাহ আলা বারকাতুল্লাহ। পুরো শাকটা অনেক ভালো।
টাটকা শাক, আর এগুলি কুশিগুলি কীরকম একেবারে লোক লোকা ছিল।
হুম,
হ্যাঁ,
বাজার থেকে আনলে না, বাজারে গুলো তো মনে করো ওগুলো তো ফ্রেশ না,
ওগুলো শক্ত হয়, এক চাপা মনে করো নিয়ে আসে
আর এগুলো তো একটা একটা করে কুশ তোলা, সেই স্বাদ একেবারে।
কুশি তোলা।
হুম,
শুকনা মরিচ ভাজা কয়টা নিছো?
দুইটা
দুইটা।
কলাই শাক হলে তো মনে করো শুকনা মরিচ লাগবেই
শুকনা মরিচ ভাজা ছাড়া ভাল লাগে না।
না,
আর এই কলই শাকটা আমার কাছে যে নিজেরা হাতে যে মুড়ি ভাজে না, ভাজা ভাজা মুড়ি দিয়ে কলই শাকটা ভালো
ওইটা দে। হ, একেবারে ছোটবেলার সেই খাওন মনে পড়ে যায়।
মনে পড়ে গেল না।
হুম হুম হুম। সকালের নাস্তায়
হুম,
এরকম মনে করো কলই শাক ভাজা, তারপরে আলু ভাজা, মাছ ভাজা, হুম, একেবারে সুপার একটা নাস্তা,
সুপার একটা নাস্তা হয়েছে না,
দারুণ সেই স্বাদ, জম্মের মজা। হুম
সকালে নাস্তা তিন চারটা আইটেম যাই কিছু করছে, ও দারুণ, অসম্ভব মজা, বলার মতো না।
ভালো হয়েছে আব্বা শাক ভাজা?
হুম, সেই স্বাদ, এক নম্বর।
হুম।
আলু ভাজা নিবে?
হ্যাঁ, নিয়ম তো লাগবেই, মজা হয়েছে অনেক,
মজা হয়েছে।
আলু ভাজাটাও মজা হয়েছে, একেবারে সেই স্বাদ।
যতই মজা হোক সকালবেলার খাওয়া তো ভাত এই এক প্লেটই খাইতে হইব,
জানি এক প্লেট উপরে দিবা না।
দিবা না। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, আর একটু কষ্ট করে যারা নতুন অ্যাড হয়েছেন আমাদের ভিডিওতে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।